আপনি কিনে পড়বে 120 টাকা, আপনি এটা সর্বনিম্ন 200 টাকা বেচবেন। এটা হলো 40 টাকা করে। খুবই সুন্দর এই ব্রেসলেট গুলো খুবই ভাইরাল এখন চলতেছে। এই ব্রেসলেট অবশ্যই বাইরের যদি চ্যানেল দেখে যদি অবশ্যই আমার কাছে আসেন, অবশ্যই আপনাদেরকে কিছু ছাড় দেবো ইনশাআল্লাহ।
গুলো
প্রত্যেকটাতে ডিজাইন আছে এবং কি এগুলোর প্রাইস পড়বে হলো অনলি 80 টাকা 85 টাকার ভিতরে। এইভাবে মাত্র 2000 টাকা 5000 টাকা বিনিয়োগ, 10,000 টাকা বিনিয়োগ করে আপনি এই ধরনের জুয়েলারি আইটেমগুলো বিক্রি করেন, তাহলে আপনি এখান থেকে দেখবেন প্রতি মাসে 10 হতে 15,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। নিম্ন 150 থেকে 180 টাকা পর্যন্ত আছে এগুলা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা দেখেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন আমাদের এগুলা।
স্ক্রিনে।
আমাদের কাছ থেকে আপনারা এক পিস করে আপনারা অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলা জুপিং কোম্পানির মাল, কালার গ্যারান্টি করা। হলো মমতাজ টাওয়ার, আজি সেলিমের পূর্ব পাশে। আমার
আব্দুল্লাহ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার দোকানে তো অনেক চায়না কালেকশন আছে, কিছু কালেকশন আমাদেরকে দেখান এবং আপনার লোকেশনটা একটু বলে দেন, আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো ঢাকা চক বাজার, এটা হলো মমতাজ টাওয়ার, আজি সেলিমের পূর্ব পাশে। আমার দোকানের কার্ডটা দেখাই দিচ্ছি, ঠিকানাটা। এটা হলো আমার দোকানের ঠিকানা। যারা আসবেন অবশ্যই আমার ঠিকানা দেখে আমার ফোন নম্বরে অথবা ফোন করে আসবেন, অথবা আমাদের একদম স্ট্যান্ডে যে টেম্পো স্ট্যান্ডের সামনে নামলে আমাদের মার্কেটটা মমতাজ টাওয়ার।
আচ্ছা ভাই, তাহলে আপনার দোকানে কি কি নতুন আইটেম আসছে একটু বলে দেন।
আমাদের কিছু জুপিং আইটেম আছে আজকে, অনেক সুন্দর সুন্দর জুপিং এর কালেকশন গুলো আসছে, খুবই সুন্দর ডিজাইনের মাধ্যমে চেনের কালেকশন আসছে। এদিকে কিছু এমআর এর কালেকশন আসছে, খুবই সুন্দর। তো আমি একটা আপনাকে দেখাই, না দেখালে অনেক টাইমে বোঝা যায় না। এই একটা চেন খুবই সুন্দর একদম, এগুলা জুপিং কোম্পানির মাল, কালার গ্যারান্টি করা।
এটা কত প্রাইস বড় ভাই?
এটা 350 টাকা আমাদের প্রাইস। এটা এগুলো সবই পাইকারি এগুলা, বুঝছেন?
আপনার তো সবই পাইকারি বিক্রি করেন তাই তো? এটা 350 টাকা।
এগুলা চাইলে আমাদের কাছ থেকে আপনারা এক পিস করে আপনারা অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
এটা 350 টাকা কত বিক্রি করতে পারবো এটা?
আচ্ছা, এটা সর্বনিম্ন যারা 1000 টাকা সেল করতে পারবে,
এই কালার গ্যারান্টি থাকবে এটা?
কালার গ্যারান্টি এগুলো, এই জন্য তো এটা প্রাইসটা বেশি।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে কিছু নেকলেস আছে, যে বাচ্চাদের বড়দের কিছু নেকলেস আছে, এই নেকলেস গুলো নিতে পারে। এগুলো অনলি পড়বে বলে 180 টাকা।
180 টাকা মাত্র।
হ্যাঁ, 180 টাকা অনলি, এগুলো পাইকারি, এগুলো 180 টাকা। এটার মাধ্যমে আরেকটা মডেল আছে, আমি দেখাই। এটার মধ্যে আরেকটা মডেল আছে, খুব সুন্দর ডিজাইন এগুলো।
ও অনেক সুন্দর ডিজাইন, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা মোটামুটি কালার গ্যারান্টি আছে।
180 টাকা কিনতে পারবেন, আপনার বিক্রি করতে পারবেন 300 400
এক সোনার নেকলেস 180 টাকা এগুলা।
বিক্রি করতে পারবেন। আর কি কি আছে বড় ভাই একটু দেখান।
এটার মাধ্যমে আপনার কিছু চেন আছে, যে রিং চেন গুলা, এই রিং চেন গুলা খুবই সুন্দর। এগুলা পড়বে হলো 150 টাকা পার পিস। হ্যাঁ, এগুলা কালার গ্যারান্টি কালার, এগুলো অনলাইনের মধ্যে খুবই ভাইরাল চেন এগুলো।
150 টাকা প্রতি পিস,
এগুলো হলো আপনার অনেক সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে, যেমন নাকি এই আর একটা ডিজাইন আছে, এই যে আমি এগুলো 150 করে।
150 টাকা করে।
যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান অবশ্যই আপনারা এগুলা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন আমাদের এগুলা।
স্ক্রিনে তো নাম্বার থাকবে সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এইভাবে অনেক কালেকশন আছে, দেখছেন এগুলো অনেক কালেকশন আছে, অনেক প্রচুর প্রচুর কালেকশন আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের কাছে ভিডিও কলে অথবা আপনারা ছবির মাধ্যমেও আপনারা আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারবেন ছবি দেখে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা আপনার পছন্দ ওইটা আপনারা পিক পাঠিয়ে দেবেন, ওইটা রেট আপনাকে বলে দেবে।
হ্যাঁ, এদিকে কিছু এডি স্টোনের দুল আছে, এই স্টোনের দুলগুলো আপনার অনেক সুন্দর এবং এগুলা কালারও গ্যারান্টি। এগুলা সর্বনিম্ন 150 থেকে 180 টাকা পর্যন্ত আছে। এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা দেখেন, প্রত্যেকটাতে 4টা 5টা করে কালার হবে এরকম। এটাতে 4টা 5টা কালার আছে, এটাতে 4টা 5টা কালার আছে, এটাতে 4টা 5টা কালার আছে, সবগুলা কালার আছে। আবার এদিকে কিছু বাউটির কালেকশন আছে, এই বাউটিগুলো খুবই সুন্দর এবং এই বাউটিগুলো একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে এগুলো নিতে পারেন। এই বাউটিগুলো অনলি পড়বে হলো 50 টাকা জোড়া, এক পাতার দাম হলো 300 টাকা।
মাত্র 50 টাকা আপনার বিক্রি করতে পারবো দর্শকরা কত করে, দোকানদার যারা আছে?
এগুলা আপনার ইমিটেশনের মাধ্যমে এত লাভ, যারা আসলে না ব্যবসা না করছে এরা কখনো বুঝতে পারবে না, আর যারা ব্যবসা করতেছে এরা, কারণ ইমিটেশনের 2 গুণ লাভ হয়।
তাই
কারণ প্রত্যেকটা আপনার এই যে প্রোডাক্টগুলোতে মনে করেন 50 টাকা কিনে, এটা বেচবো 150 টাকা, তাহলে 2 গুণ আপনার তার সেল হইতেছে।
জি,
এরকম ডিজাইন আছে আমার কাছে, প্রচুর কালেকশনের ডিজাইন আছে। আপনারা চাইলে এগুলা ভিডিও কলে অথবা আমাদের কাছ থেকে ছবি নিয়েও আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। এদিকে আবার আরো কিছু কালেকশন আছে, এগুলো হলো পাথরের, এগুলো 60 টাকা জোড়া পড়ে, এগুলো মাত্র 60 টাকা জোড়া পড়ে আর কি।
মাত্র 60 টাকা জোড়া,
তো এগুলো আপনারা নিতে পারেন, এগুলা 720 টাকা ডজন পড়ে। এদিকে কম দামি কিছু ব্রেসলেট আছে 75 টাকা, শুধু 75 টাকা। এগুলো হিউজ পরিমাণে ডিজাইন আছে, এরকম হিউজ পরিমাণে ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর রিজনেবল প্রাইস একদম।
75 টাকা। আর এগুলো কি ব্রেসলেট?
এগুলো হলো আপনার টাই ব্রেসলেট, এগুলো খুবই সুন্দর, একদম অসাধারণ জিনিসগুলা, প্রত্যেকটাতে ডিজাইন আছে এবং কি এগুলা প্রাইস পড়বে হলো অনলি 80 টাকা 85 টাকার ভিতরে এই আপনার ব্রেসলেটগুলা। কারণ যারা আমাদের দোকানে ভিজিট করে আসবেন অবশ্যই বাইরের যদি চ্যানেল দেখে যদি অবশ্যই আমার কাছে আসেন, অবশ্যই আপনাদেরকে কিছু ছাড় দেবো ইনশাল্লাহ। তো এই ধরনের কিছু প্রোডাক্ট আরো আছে, যেমন এসএস এর প্রোডাক্টগুলো আছে, এগুলো এই চেনগুলা অনলি পড়বে হলো 130 টাকা করে। এগুলো এসএস এর, এগুলো অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। এগুলো আপনার মনে করেন 130 টাকা কিনে পড়ে আপনি এক একটা পেজ তারপরে 350-400 টাকা করে সেল করতে পারেন। অনলাইনে এগুলো অনেক অ্যাভেলেবেল চলতেছে। আর একটা ভাইরাল প্রোডাক্ট আছে, এই যে এগুলো বেশিরভাগ নায়ক নায়িকারা পরে, এই যে এগুলা একদম কালারও গ্যারান্টি আছে। এই রিংগুলা এগুলো পড়বে হলো 180 টাকা করে, খুবই সুন্দর, এগুলো কালার গ্যারান্টি আছে।
তারপর এদিকে কিছু ব্যাঙ্গেল আছে, এই ব্যাঙ্গেল গুলো দিতে পারেন। এই ব্যাঙ্গেল গুলো পড়বে হলো মাত্র 120 টাকা করে। এগুলো 100।
অনেক অনেক সুন্দর সুন্দর মডেল আছে সুপ্রিয় দর্শক, আপনারা নিতে পারবেন। এবং আব্দুল্লাহ ভাই, মিনিমাম কত টাকা আপনার নতুন উদ্যোক্তারা যারা বিজনেস করতে যাচ্ছে?
আমার যারা নতুন উদ্যোক্তা আসলে তাদের জন্য একটাই শুধু বলবো যে তারা যদি যাদের হাতে একটা স্মার্টফোন আছে, আমি মনে করবো যে আপনি বসে থাকেন না। অনেকে বলে যে ভাই আমার কাছে টাকা আছে কিন্তু আমি ব্যবসা বুঝি না। আপনারা আসেন, আপনাদেরকে ব্যবসা আমরা দেখাই দিব কিভাবে মাত্র 2000 টাকা, 5000 টাকা বিনিয়োগ, 10,000 টাকা বিনিয়োগ করে আপনি এই ধরনের জুয়েলারি আইটেমগুলো বিক্রি করেন, তাহলে আপনি এখান থেকে দেখবেন প্রতি মাসে 10 হতে 15,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। আমি আপনাদের এক্সাম্পল একটা জিনিস দেখাই। মনে করেন এই একটা ধুল আপনি কিনে পড়বে 120 টাকা, আপনি এটা সর্বনিম্ন 200 টাকা বেচবেন। এই একটা কানের দুল, ছোট একটা কানের দুল মাত্র কিনা পড়বে হলো 35 টাকা, আপনি একটা কানের দুল বেচবেন 100 টাকা। তাহলে আপনি দুই গুণ যদি লাভ না হয় তাহলে আপনি কিভাবে মানে আপনি বিজনেস করবেন? অবশ্যই যারা বোঝে না আমি বলবো যে তারা অবশ্যই আপনারা আসেন, আপনাদেরকে বলবো আপনারা বিজনেস করেন। এদের আর এদিকে কিছু চায়না টপ আছে, এই টপগুলো নিতে পারেন। এগুলো অনলি 50 টাকা করে। আমার মানে অনেক ডিজাইন আছে এগুলোর মাধ্যমে।
চাইনা টপ তো আপনার নিশ্চিন্তে আপনি অনেক বছর ইউজ করতে পারবে, তাই না আব্দুল্লাহ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি দেখেন এখানে আংটি আছে অনেকগুলো সুন্দর মডেল, এগুলো কেমন প্রাইস?
আংটির মডেল আছে, এগুলো অনেক অনেক সুন্দর ডিজাইন গুলো। এগুলোর মধ্যে 60 টাকা আছে, 40 টাকা আছে ডিজাইন। এই যে ডিজাইন গুলো দেখেন, এই একটা মডেল, এটা হলো 40 টাকা করে, খুবই সুন্দর ডিজাইন। এটার মাধ্যমে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন অনেক আছে। আপনারা শুধু বলবেন যে ভাই ভিডিও দেখে শুধু বলবেন যে ভাই আমাকে ডিজাইন গুলো দেখান, আমরা অবশ্যই আপনাদের এই ডিজাইন গুলো দেখাবো, ঠিক আছে? আপনারা আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন।
অসংখ্য ডিজাইন রয়েছে।
তারপরে এদিকে আরো কিছু ব্রেসলেট আছে, এদিকে ব্রেসলেট গুলো নিতে পারেন। এই ব্রেসলেট গুলো খুবই ভাইরাল এখন চলতেছে। এই ব্রেসলেট গুলো অনলি পড়বে হলো, আমরা আসলে এটা একদম লাভ সীমিত করে দিচ্ছি। কেউ 120 টাকা বেচে, কেউ 110 টাকা বেচে, কেউ 115 টাকা বেচে। তো আমরা আসলে যারা দোকানে আইসা নিব তাদেরকে আমরা 110 টাকায় ধরি, আর যারা আপনারা অনলাইনে অর্ডার করেন তাদেরকে হয়তো 15 টাকা 20 টাকাও হয় ধরা হয়, কিন্তু মূলত এগুলো একদম লাভ সীমিত রানিং মাল এটা, ঠিক আছে?
আচ্ছা আব্দুল্লাহ ভাই, আমার ভিডিও দিকে যদি কাস্টমার আসে তাহলে আপনার অবশ্যই কাস্টমারকে কিছু সুযোগ সুবিধা দিবেন।
অবশ্যই যারা এই ভিডিও দেখে আসবে আমি তাদেরকে মানে ডিসকাউন্ট অবশ্যই দিব, এবং কি আপনারা আমার কাছ থেকে আমার দোকান হলে একবার হলে আপনারা ভিজিট করে যাবেন, কারণ কি কি আইটেম আছে আপনারা অবশ্যই দেখা যাবে। এগুলো হলো লকেট, এই লকেট গুলা আপনার মাল্টি কালার মধ্যে, এগুলো শাড়ির উপরে পরে বিভিন্ন ধরনের, এগুলো মাত্র 120 টাকা করে। এগুলোর মধ্যে কালার আছে দুইটা, এটা 120 টাকা করে অনলি। এদিকে পায়েলের কালেকশন আছে আমার কাছে প্রচুর, অনেক সুন্দর সুন্দর পায়েল আছে। এদিকে আরো পায়েল আছে, এই যে এদিকে অনেক পায়েল আছে, এগুলো খুবই সুন্দর ডিজাইনের মাধ্যমে এগুলো পায়েল। এই পায়েলগুলো আপনার 65 আছে, 60 টাকা আছে, 40 টাকা আছে এই পায়েলগুলো। আপনারা চাইলে এই পায়েলগুলো আমার কাছ থেকে নিতে পারেন।
ঠিক আছে সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অসংখ্য অসংখ্য জুয়েলারি অনেক আইটেম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন এবং এই ব্যবসা আপনাদের জন্য। বন্ধুরা ভালো লাগে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু।